এটা অন্য জায়গায় দেখাইছিল, ওনারা করতে পারে নাই, তো আমরা মোটামুটি এটা রান করলাম, কিন্তু ডিসপ্লেতে প্রবলেম আছে, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
তো হাতের যে সেট, এটা কি সমস্যা?
এটা হলো আইফোন XR, এটাতে
সিলেট থেকে আসছে।
সিলেট থেকে আসছেন ঢাকাতে, মানে কি এই মোবাইলের কাজের জন্য শুধু?
জি জি, আইফিক্সের জন্য।
আচ্ছা, iFixFast কাজের গুণগত মান বা কিরকম লাগলো আপনার কাছে এসে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ওদের ব্যবহারটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে।
ব্যবহারটা ভালো লাগছে। সবচেয়ে বড় হচ্ছে সার্ভিসটা, ব্যবহারটা।
সার্ভিসটা আমি যতটুকু আশা করিনি ততটুকু পেয়েছি আমি।
আপনার চার্জের অবস্থায় ছিল, চার্জ অবস্থায় ব্ল্যাক হয়ে গেছে।
আচ্ছা,
এটা সমস্যা হলো গিয়ে ডিসপ্লে সমস্যা।
মডেল কি সেট কি?
এটা হলো গিয়ে স্যামসাং S21।
আসসালামু আলাইকুম। আমার হাতের একটা শখের স্মার্টফোন নষ্ট হয়ে গেছে, কোথা থেকে রিপেয়ারিং করব? দ্রুত চলে আসবো আমরা যেখান থেকে বিশ্বস্ত একটা ট্রাস্ট করা যায় এরকম প্রতিষ্ঠানে চলে আসলাম। এ হচ্ছে iFixFast। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে চাইলে কিন্তু মোবাইল সার্ভিস করতে পারবেন। iFixFast outlet রয়েছে 14 থেকে 16টা মোতালেব প্লাজাতে রয়েছে। তো আমার সামনে রয়েছে এক বড় ভাই, কিন্তু অলরেডি টেকনিশিয়ান কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়ের নামটা একটু যদি বলেন।
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর ভাই।
জি,
জাহাঙ্গীর ভাই কত বছর ধরে iFixFast আছেন?
আমি iFixFast আছি 2 বছর, আর আমার এইভাবে আরও কাজের বয়স হলো গিয়ে আমার 8 বছরের উপরে।
8 বছর ধরে।
জি,
আচ্ছা জাহাঙ্গীর ভাই, বর্তমানে যে কাজটা করতেছেন এটা কি সমস্যা?
এটা সমস্যা হলো গিয়ে ডিসপ্লে সমস্যা।
মডেল কি সেট কি?
এটা হলো গিয়ে স্যামসাং S21 plus.
আচ্ছা আচ্ছা, কিভাবে সমস্যা হয়েছে ডিসপ্লেটা ভাইজান?
এটা ডিসপ্লেটা সমস্যা হচ্ছে আপনার চার্জের অবস্থায় ছিল, চার্জ অবস্থায় ব্ল্যাক হয়ে গেছে।
আচ্ছা, এখন কি ডিসপ্লে চেঞ্জ করে দেওয়া লাগবে?
জি, ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
ডিসপ্লে মূল্য কত এটা?
এটা আমাদের আইফিক্স অথেন্টিক যেটা, ওইটা হলো গিয়ে আপনার 16,500।
16,500।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি আসলে ডিসপ্লের ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি হয় না।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে? জি
তারপরেও যদি ডিসপ্লে হাতে থেকে পড়ে না যায় আর যদি আপনার ব্রোকেন না হয়, সেক্ষেত্রে যদি ডিসপ্লে সাদা হয়ে যায় সেক্ষেত্রে দেখে দেবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা, 7 দিন একটা টেস্টিং ওয়ারেন্টি থাকে যেটা আর কি, না?
জি জি জি,
জি। তো iFixFast আলহামদুলিল্লাহ প্রতিদিন আপনি কয়টা কাজ করে থাকেন?
আমি প্রতিদিন 8-10টা কাজ করে থাকি।
8-10টা করে থাকেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে যদি কেউ কাজ করাতে চায় সেই সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ, সেটার সুযোগ সুবিধা আছে আমাদের এখানে। যদি কেউ ধরেন কাজের ব্যস্ততায় যদি না আসতে পারে, তো সেই ক্ষেত্রে কোরিয়ার মাধ্যমে সেট পাঠিয়ে দিলেও আমরা রিসিভ করে কমপ্লিট করে আবার সেট কোরিয়াতে আমরা দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব। আচ্ছা, আমাদের এই অ্যাড্রেসটা একটু বলে দিবেন, লোকেশনটা আসার?
আমাদের লোকেশনটা হলো গিয়ে যদি ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে হলে আপনাকে আসতে হবে আগে এলিফ্যান্ট রোড, কাটাবন মোড়ের থেকে ইস্টার্ন প্লাজার দিকে আর কি, মোতালেব প্লাজা।
মোতালেব প্লাজা।
জি জি,
মোতালেব প্লাজা সবাই কম বেশি চিনে থাকে ইনশাল্লাহ। একবার সহজ লোকেশন। আর মোতালেব প্লাজা আমি আসছি হচ্ছে 312 নম্বর শপে আসছি। আলহামদুলিল্লাহ তাদের সব কিন্তু আউটলেট আছে, 16টা কিন্তু আউটলেট রয়েছে অলরেডি। এখানে সব কিন্তু সিনিয়র ইঞ্জিনিয়ার কিন্তু বসে আছে অলরেডি সার্ভিস দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আপনারা চলে আসবেন। আমি খুব সকাল সকাল আজকে ভিডিও করতেছি বিদায় আজকে আমরা একটু ফাঁকা পাইছি, না তো তাদের সাথে কথা বলার সুযোগ পাই না, এত ভিড় থাকে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনাদের শখের যে স্মার্টফোনটা যদি বা নষ্ট হয়ে যায়, আপনি আসতে না পারতেছেন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ার মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। আমাদের এটা সময় কতটুকু সময় লাগতেছে?
এটার সময় লাগবে হলো গিয়া আপনার 25 মিনিট আর কি।
25 মিনিট না?
জি।
তো জাহাঙ্গীর ভাই, এটা খালি ডিসপ্লে প্রাইজে নেওয়া হচ্ছে, ফিটিং এর জন্য কি আলাদা কোনো চার্জ?
না, এটা ফিটিংয়ের জন্য কোনো আলাদা কোনো চার্জ নেই, ডিসপ্লের সাথে ইনক্লুডিং।
চার্জ দেওয়া হচ্ছে, শুধু ডিসপ্লের সাথেই নেওয়া হচ্ছে।
জি।
ভিউয়ার্স, জাহাঙ্গীর ভাই যে সেটটা কাজ করতেছে স্যামসাং এর, এই সেটের অনার যে উনি হচ্ছে এই যে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নামটা?
জি, আমার নাম সজীব।
সজীব ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। সজীব ভাই কোথা থেকে আসছেন?
আমি সিলেট থেকে আসছি।
সিলেট থেকে আসছেন ঢাকাতে, মানে কি এই মোবাইলের কাজের জন্য শুধু এই আইফিক্সের জন্য সিলেট থেকে আসছেন?
জি জি জি, আইফিক্সের জন্য আসছি। জি,
আলহামদুলিল্লাহ, এত দূর থেকে আসছেন। ভাই, এটা রেফারেন্স কিভাবে পাইলেন iFixFast?
আমার এক ফ্রেন্ডের কাছ থেকে পেয়েছি। ও প্রায়ই সবসময় আইফিক্সে এসে কাজ করে যায়।
কাজ করায় ফ্রেন্ডের রেফার করছে।
হ্যাঁ হ্যাঁ,
সিলেট থেকে আসছেন, কালকে নাইটে আসছেন নাকি সকালে আসছেন?
নাইট, কালকে সকালে উঠছি। আর জি, রাতে এসে এখানে হোটেল স্টে করছি, তারপর সকালে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি কোনো আবার চলে যাবেন কি আজকে?
হ্যাঁ, আজকে চলে যাবে।
ডিসপ্লে কাজ কমপ্লিট হলে চলে যাবেন না?
হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা, iFixFast কাজের গুণগত মান বা কিরকম লাগলো আপনার কাছে এসে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওদের ব্যবহারটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। হ্যাঁ, সার্ভিসটা আমি যতটুকু আশা করিনি ততটুকু পেয়েছি আমি,
ব্যবহারটা ভালো লাগছে, সবচেয়ে বড় হচ্ছে সার্ভিসটা, ব্যবহারটা। যাক, যতটুকু আশা করেন তার থেকে বেশি পাইছেন।
তার থেকে বেশি পেয়েছি আমি।
সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে সত্যি কথা তো বলছেন সবগুলো।
Thank you, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সজীব ভাই। আসসালামু আলাইকুম।
Thank you, আপনাকে ধন্যবাদ। ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, বলেন। জি ভালো আছি।
ভাইয়ের নামটা একটু যদি বলেন।
আমার নাম হলো বিজয়।
বিজয়।
জি,
বিজয় ভাই, কত বছর ধরে এখানে কাজ করতেছেন iFixFast?
আমি এখানে 1 বছর প্লাস হচ্ছে আর কি।
1 বছর প্লাস। আচ্ছা, iFixFast 1 বছর প্লাস হয়ে গেছে। আপনার হাতে যে সেট, এটা কি সমস্যা?
এটা হলো আইফোন XR, এটাতে মাদারবোর্ড প্রবলেম ছিল, ফোনটা ডেড ছিল আর কি। তো আমরা এটা সলভ করলাম আমাদের ল্যাবে, নিজস্ব ল্যাবে সলভ করার পর এখন ফোনটা রান হচ্ছে, কিন্তু ডিসপ্লেতে প্রবলেম আছে, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন না?
জি, XR।
মডেল কত এটা? XR। Servicing খরচ কত নিচ্ছেন?
এটা সার্ভিসিং খরচ হলো, মাদারবোর্ডে ডেট ছিল, পুরোটা আমরা ওকে করে দিলাম, নিচের স্লট চেঞ্জ করে দিলাম, ওটা আপনার 6000 টাকা বিল।
জি জি, 6000 টাকা বিল। আর যদি ডিসপ্লে পাল্টায় সেটা আলাদা আলোচনা সাপেক্ষে না?
জি জি, এটা অন্য জায়গায় দেখাইছিল, ওনারা করতে পারে নাই, তো আমরা মোটামুটি এটা রান করলাম, কিন্তু ডিসপ্লেতে প্রবলেম আছে, ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, একটা ডেট কিন্তু, এটা ডেট ফোন ছিল ভিউয়ার্স।
জি
আবার বলি, এই যে আইফোনের ডেট ফোন, এটা আরও কয়েক জায়গায় দেখানো হয়েছে কাস্টমার, কিন্তু কেউ রান করতে পারে নাই। একমাত্র iFixFast আলহামদুলিল্লাহ তারা রান করে ফেলছে, এবং কি ডিসপ্লেটা নষ্ট, যেহেতু সব কিছু চলে আসছে এখন ডিসপ্লে পাল্টাইলে ফুল ওকে না ভাই?
জি, আমরা রান করে ফেলছি। জি ভাই।
আচ্ছা, সারাদিন কয়টা কাজ করছেন এ পর্যন্ত? জি, মাত্র শুরু, যেহেতু আমাদের সকাল ফার্স্ট আওয়ারে চলে আসছে আজকে আমি ভিডিওটা করার জন্য, মাত্র শুরু আর কি তাদের।
এখন তো দু একটা করছি। জি।
এই অলরেডি সবাই কিন্তু কাজ হাতে একটা করে আছেই, কাজ করতেছে। ভিউয়ার্স, আরেকটা টেকনিশিয়ান আমাদের ইঞ্জিনিয়ার হৃদয় ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হৃদয় ভাই, কত বছর ধরে আইফিক্স ফার্স্টে আছেন?
আমি 2 বছর কাছাকাছি আছি।
2 বছরের কাছাকাছি।
জি।
আচ্ছা হৃদয় ভাই, যে হাতের সেটটা মডেলটা কি, কোম্পানির নামটা কি?
এটা হচ্ছে ভিভো ফোন একটা, এটা হচ্ছে ব্যাটারি প্রবলেম এবং হচ্ছে ডিসপ্লে প্রবলেম।
ভিভো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কাস্টমারকে আমাদের যে ব্যাটারিগুলো আছে এটা হচ্ছে 1 বছর গ্যারান্টি আছে 1200 টাকা।
1200 টাকা, 1 বছর গ্যারান্টি যুক্ত,
আর যে ডিসপ্লেটা হচ্ছে এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না তো, তারপর যদি আমাদের হাতের কাজ যদি হয়ে যায়, লাগানোর পরে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি অফ কস্টে করে দিব কাস্টমারকে।
7 দিন একটা টেস্টিং ওয়ারেন্টি থাকে না?
হ্যাঁ জি।
সেটাতে ডিসপ্লের মূল্য কত?
এটা হচ্ছে ডিসপ্লে, এটা মার্কেটেরটা একটা প্রাইস এবং আমাদের আইফিক্সের অথেন্টিক যেটা ওটা একটা প্রাইস, দুইটা দুই রকম আর কি।
আচ্ছা আচ্ছা, আইফিক্স ফার্স্টে কিন্তু আলাদা প্রত্যেকটা প্রোডাক্টই তো যে কোনো কোম্পানির তো অ্যাক্সেসরিজ আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স, আবার উদ্দেশ্য আপনাদের বলতে চাই, আইফিক্স ফার্স্টে কিন্তু 16টা আউটলেট আছে আমাদের মোতালেব প্লাজাতেই, ইস্টার্ন প্লাজাতেও আছে। আপনারা যে কোনো আউটলেটে চলে আসতে পারেন। দেখা যাচ্ছে সবকটাই আউটলেট বেশিরভাগ ভিড় থাকে। যদি একটু ফ্রি আউটলেট খুঁজতে চান আমাদের, অবশ্যই একটু দেখবেন, যাচাই বাছাই করলে কোনোটা খালি থাকলে তখন এসে কাজগুলো করায় নেবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।